বাংলাদেশের সর্ববৃহৎ আঙুর বাগান থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আজকের ভিডিওতে আমি ঠিক অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রাম। আর এইটি কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ আঙুর বাগান বলা হয়। কথায় প্রচলিত আছে আঙুর ফল টক, আর সেই টকের কারণেই বাংলাদেশে কিন্তু আঙুর ফল চাষ সেভাবে দেখাই যায় না। কিন্তু এই জীবননগরের মানিক ভাই বা মানিকপুরের যে সজল ভাই, তিনি কিন্তু এই আঙুর বাগান করেছেন। আজকের ভিডিওতে এই আঙুর বাগানের সকল কিছু তুলে ধরার চেষ্টা করব। কিন্তু কিভাবে চারা সংগ্রহ করবেন, এই আঙুর বাগানে কেমন জন্য লাভজনক ব্যবসা কেমন, তাছাড়া এখানে কি কি ফল পাওয়া যায়, সবকিছুই থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
ভাই রে ভাই, চুয়াডাঙ্গা জেলায় বাংলাদেশের সর্ববৃহৎ আঙুর বাগান আছে হয়তো আমাদের অনেকেরই অজানা। আজকে আমি ঠিক এমন একটি বাগানে নিয়ে যেতে চলেছি, সে বাগানে ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা, মুস্তাফিজুর রহমান সহ বাংলাদেশের এবং দেশের বাইরে নামি দামি ব্যক্তিবর্গ যে বাগানে ভিজিট করতে আসেন। আজকের ভিডিওতে এই বাগানে কিভাবে আসবেন, কিভাবে নতুন উদ্যোক্তা হতে পারবেন, কিভাবে ফ্রিতে এসে আঙুর খেতে পারবেন, সকল কিছু কিন্তু তুলে ধরতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। যারা নতুন উদ্যোক্তা আছেন বা আঙুর চাষ নিয়ে ভাবছেন তাদের জন্য ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই বাগানে আসলে আপনাকে অবশ্যই মুগ্ধ হতে বাধ্য। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
সো গাইস, আমি কিন্তু বাগানে মাঝ পর্যায়ে এবং দেখতে পাচ্ছেন মাথার উপরে কিন্তু থোকা থোকাই কিন্তু আঙুর ঝুলছে। মূলত দেখতে পাচ্ছেন আঙুরের টেস্ট, টাটকা আঙুরের টেস্ট কিন্তু খাওয়ার মজাই আলাদা। যারা কিন্তু এই বিভিন্ন দেশে, বাইরের দেশে কিন্তু এমন আঙুর চাষ হয়, কিন্তু আমাদের চুয়াডাঙ্গা জেলায় সচরাচর কিন্তু আপনারা হয়তোবা যারা ভিডিওটা দেখছেন অনেকেই কিন্তু আঙুর চাষ দেখেন নাই। সো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু আছে বাগানের ঠিক টাটকা আঙুর, এবং বাগানটা দেখলে বুঝতে পারেন কত বড় একটি বাগান। এমন বাগান কিন্তু অনেক আছে ভাইয়ের। তাছাড়া কিন্তু সজল ভাই এমন মানুষ, তারা কিন্তু বাগান ভিজিট করবেন, ভাই কিন্তু আঙুর খেলে কিছুই বলে না। সো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু পাশে দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে জানার চেষ্টা করি ভাই এখানে কেমন কি করেন। ভাইয়া এখানে তো অনেকে বাগানে ঘুরতে আসে না ভাইয়া?
হ্যাঁ, আমাদের বাংলাদেশ থেকে, দেশের বাইরের থেকে এই কয়দিন আগে আসছিল আপনার নরওয়ে থেকে আছে আমাদের বাগান ভিজিট করতে। তা আপনার হচ্ছে আমাদের এখানে উন্মুক্ত, আপনারা বারো মাস আমাদের প্রজেক্টে আসবেন, বারো মাস ফল পাওয়া যায়, আপনারা এসে ফ্রি ফল খেয়ে যাবেন।
একদম বুঝতেই পারছেন ভাই কিন্তু একেবারে মাটির মানুষ। সো যারা কিন্তু আঙুর, টাটকা আঙুর খেতে চান, বাগান ভিজিট করে কিন্তু আঙুর খেতে পারেন। সো আঙুরের কালারটা দেখলে কিন্তু আপনার খেতে মন বলবে। এমন আঙুর কিন্তু বাজারে যেগুলো আছে ফরমালিন যুক্ত আঙুর, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একেবারে কীটনাশক মুক্ত এবং ফরমালিন একেবারে মুক্ত যে আঙুরগুলি, সেগুলো কিন্তু এখানে পাবেন। সো ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি, আপনার বাগানে কেমন চলছে এখন?
আমি এখন আঙুর লাগাইনি।
এখন আঙুর লাগান নাই?
আমি ভাইয়া তো সাইট্রাসের বেস্ট বাংলাদেশে, ওনার মতন ভ্যারাইটি নাই।
জি জি।
আমি ওনার কাছ থেকে ওই সাইট্রাস নিয়েই আসি আর কি।
বর্তমানে কিসে বাগান দিচ্ছেন এখন?
আমার ওই যে সাইট্রাসে মালটা আছে, কমলা আছে।
এগুলোতে কেমন পাচ্ছেন প্রফিট?
আলহামদুলিল্লাহ, আমার এখনো এই বছর থেকে আশা করি পাবো।
আর যারা এখনো নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলতে চান?
আহ আমি বলবো যে নতুন নতুন যারা শিক্ষিত যারা আছে এই লাইনে আগায় আসা উচিত। আর সরকারের থেকেও আমাদের কিছু ফ্যাসিলিটি ক্রিয়েট করে দিতে হবে, যেমন কৃষকরা ন্যায্য মূল্য পায় না, আর সরকারের তরফ থেকে যে মনিটরিং বা যেটার ইয়ে দরকার বা হেল্প দরকার, ন্যূনতম দরকার। তো বাংলাদেশের কৃষক মানে হচ্ছে অবহেলিত।
জি জি
এই জায়গাটায় যদি সরকার একটু ফোকাস করে আমরা অনেক কিছু করতে পারবো, অনেক কিছু। যেমন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার যে ফল আমদানি করতে হয়, বাংলাদেশের যে মাটি আমদানি করা লাগবে না, এটা আমাদের ফরেন কারেন্সি সেভ হবে।
বাংলাদেশের টাকা বাংলাদেশেই থাকবে।
হ্যাঁ, তো
সো বুঝতেই পারছেন ভাই, কিন্তু এখন দেখতে পাচ্ছেন আবার কিন্তু আঙুরগুলো বাঁধছে, কারণ কি পাখিতে কিন্তু অনেক অত্যাচার করে নাকি ভাই?
হ্যাঁ ভাই, পাখিতে খাবেই। এই যে আমাদের অন্য বাগানগুলো আমরা লেট দিয়ে দিই, কিন্তু এটা তো মনে করেন যে সীমিত ফল, সেজন্য হচ্ছে আমরা এই শুধু ব্যাগ পরাই দিচ্ছি।
আচ্ছা, যারা নতুন নতুন উদ্যোক্তা আছে তাদের কেমন প্রফিট ইনভেস্ট করা লাগবে নতুন ক্ষেত্রে?
আঙ্গুর চাষ করতে হলে এক বিঘা জমিতে তেত্রিশ শতকে আপনার প্রথম বছরে আঙুরে কিন্তু খরচ কিন্তু একবার, কিংবা যারা লাউ চাষ করে লাউর বানেও আঙুর চাষ করা সম্ভব। তার মানে আপনার হচ্ছে আঙ্গুরে প্রথমে বান করতে, গাছ লাগাইতে এক বছরের টোটাল খরচ দুই লক্ষ টাকা, এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকার মধ্যে হচ্ছে আঙ্গুর বাগান কমপ্লিট হয়ে যাবে।
একবার ইনভেস্ট করলে প্রতি বছর এখান থেকে প্রফিট আসবে।
হ্যাঁ, প্রতি বছর আপনি প্রফিট পাবেন।
আচ্ছা, এটা কতদিন পর পর এই ফলটা ধরে যদি বলতেন?
এটা হচ্ছে প্রতি বছর একবার, একবার জি।
প্রতি বছর একবার। গাছটার কত বছরে বেঁচে থাকে এটা?
আঙ্গুর হচ্ছে দীর্ঘমেয়াদী। আমি নিজে বাইরের দেশে দেখেছি ওরকম বিশ বছর, তিরিশ বছরের, চল্লিশ বছরের আঙ্গুর গাছ দেখেছি।
আপনার যে সবচেয়ে যে পুরোনো বাগানটা আছে সেটা বয়স কত?
দুই বছর বয়স।
দুই বছর। তো এখান থেকে প্রফিট তো অনেক আসছে নাকি?
হ্যাঁ, দুই বছর ওখান থেকে ভালো টাকার আঙুর বিক্রি করা হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যারা কিনা নতুন বাগান করতে ইচ্ছুক ভাইয়ের কাছ থেকে কিন্তু পরামর্শ নিয়ে বাগান করতে পারেন নাকি ভাইয়া? আর যারা নতুন কতটা সাহায্য করবেন?
অবশ্যই আমরা সর্বত্র সহযোগিতা করবো। মানে শুধু আমাদেরকে চারা কিনা বলে না, এমনি মানুষ যে কোনো চাষের কোনো সমস্যায় পড়লে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বিনামূল্যে ফ্রি তাকে পরামর্শ দেবো।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।
আর বাগানটি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ এরিয়া জুড়ে কিন্তু বাগানটির অবস্থান। মূলত সবাই ভাবতে পারেন ভাই আঙুর কই, কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু গাছেই থোকা থোকা কিন্তু আঙুর ঝুলে আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার হাতে আছে কিন্তু আঙুর। আর এটি কিন্তু পাখির খাওয়ার কারণে কিন্তু এই প্যাকেটিং ব্যবস্থাটা করা হয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা থোকায় থোকায় কিন্তু আঙুর ঝুলে আছে। ভাইয়ের কিন্তু অনেকগুলি বাগান আছে। এটি কিন্তু জাস্ট নবনির্মিত, মাত্র সাত মাস বয়স কিন্তু বাগানটার। আর সাত মাসের বয়সের ভিতরে দেখতে পাচ্ছেন থোকায় থোকায় কিন্তু পুরোটাই আঙুরে ভরপুর। এবং সো বুঝতে পারছেন আঙুরের টেস্টটা কেমন, সেটা হয়তো আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করবো। সো আঙুরের কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঠিক বিদেশি যে আঙুরগুলি আছে লাল আঙুর, সে সেম সে লাল আঙুর এটি কিন্তু। এখানে কিন্তু অনেক ধরনের সাত রকমের আঙুর চাষ হয় এই বাগানটিতে। কিন্তু মানুষ কিন্তু এই বাগানে ভিজিট করতে আসে। আহ দেখতে পাচ্ছেন একজন কিন্তু আসছে বাগানে, এখন কিন্তু ভর দুপুর, তাও কিন্তু এখন লোক শূন্য। এই রোদের ভিতরে কিন্তু বাঙর আঙুরের যে বাগানটি আছে ভিজিট করতে আসে। কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আমার বাসা কুষ্টিয়ায়, আর আমার বাগান আছে হচ্ছে ভালুকা সিডি স্টোরে।
এখানে ভাইয়ের কাছ থেকে চারা নেওয়ার পরে কি বাগান করছেন?
আহ হ্যাঁ, আমি ভাইয়ের পরামর্শে চলি আর কি।
এর আগে কি আঙুর খাইছেন এখানে?
আর খাইছি আমি, মানে এখানে হচ্ছে যে আঙ্গুর মানে এরকম আঙ্গুর হবে আমার ভাবনার ইয়ে ছিল না। আমার মানে মানে বাজারে কিনতে পাওয়া আঙ্গুরের চেয়ে ভালো।
হ্যাঁ, অনেকেই তো বলে আঙুর ফুল টক, একটা কথাই আছে আঙুর ফুল টক, এটার জন্য বাংলাদেশ কিন্তু এই আবাদটা হয় না। সো এখন যে ভাই যে উদ্যোগটা গ্রহণ করছে, ভাইকে কি বলতে চান?
আলহামদুলিল্লাহ, উনি তো অনেক ধরনের ভ্যারাইটি আনছে যেগুলো ইন্ট্রোডিউস করছে বাংলাদেশে উনি প্রথম।
ভাইয়ের তো দেখলাম আপেলের যে নার্সারিতে দেখলাম আপেল গাছের চারা আছে, আপেল কি বাগান দিচ্ছেন এখনো?
হ্যাঁ, আপেলের এই যে পাশে নেশপাতি আছে, আপেল আছে, পার্সিমন আছে, ডোরিয়ান আছে, কাউ ফল আছে। তারপরে জাপানের যে জাতীয় ফল আছে আপনার পার্সিমন, ওই পার্সিমন আমরা লাগাইছি। বাংলাদেশ সর্বপ্রথম লাল কাঁঠাল আমরা চাষ করি, বাংলাদেশ সর্বপ্রথম পিঙ্ক কাঁঠাল আমরা চাষ করি। আপনারা হয়তো বা অনেক ভিডিওতে দেখতে পেরেছেন। আমাদের কাঁঠাল কিন্তু অত্যন্ত খুবই টেস্টি, যেটা লাল পিঙ্ক, এটা আমরা বাংলাদেশ কিন্তু গভর্নমেন্টেরও আমরা দিয়েছি, যে আমরা চাচ্ছি যে এটা খুব সুস্বাদু একটা ফল, আমাদের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠালগুলো যেন আস্তে আস্তে কৃষি অধিদপ্তরের মাধ্যমে যেন সব জায়গায় ছড়াই যায়।
তো দেখতে পাচ্ছেন এতক্ষণ আপনারা কিন্তু দেখতে পেলেন লাল আঙুর যেগুলো আছে, আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা আঙুর। সো এটা কিন্তু অরিজিনাল, যেটি আপনারা বাজার থেকে কিনে খান সে আঙুর কিন্তু এটা। সো বুঝতে পারছেন একদমই কিন্তু অস্থির লেভেলের যে আঙুর বাগান সেটি। আর এখানে দেখা যাচ্ছে লাল আঙুর যেটি, এই যে পাশে কিন্তু বস্তা বন্দি করা একেবারে প্যাকেট, প্রত্যেকটা প্যাকেট কিন্তু আঙুর ভরপুর। সো বুঝতে পারছেন আঙুর আসলে পারে কিন্তু এইখান থেকে ছিঁড়ে খাওয়ার মজাটা যে পাবেন সেটা কিন্তু অন্য জায়গায় পাবেন না। সো আপনার এখান থেকে আসলে পারে কিনতেও পারবেন, ভাইকে বিক্রি করে নাকি সেটা। তো মানে আমি ঠিক অবস্থান করছি জীবননগর সজল ভাইয়ের ঠিক নার্সারিতে, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের আঙুর চাষের জন্য যে আঙুর চারাগুলি সেগুলো কিন্তু এখানেই পাবেন, আপনারা আসলে পারে কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ছোট চারা থেকে শুরু করে অনেক ধরনের বড় চারা কিন্তু এখানে পাবেন। সো ভাইয়ের যে মেন বাগানটি আছে সেটা ঘোরানোর চেষ্টা করি, সেটাতে কেমন পরিমাণ আঙুর আছে এখন বর্তমান সেগুলো দেখানোর চেষ্টা করি। আর এখানে চারিদিকে কিন্তু হিউজ পরিমাণে গাছ আছে, আপনি যে গাছগুলো নেবেন সব রকম গাছ কিন্তু এখানে আপনি কালেক্ট করতে পারবেন। আমরা কিন্তু আছি জীবননগর, আর জীবননগরে তিনি সবচেয়ে নাম করা একজন ব্যক্তি, তিনি হচ্ছেন সজল ভাই। তার কিন্তু অনেকগুলো বাগান আছে, আঙুর বাগান সহ। তার কিন্তু বর্তমানে আমরা অবস্থান করছি নার্সারিতে। এখানে কিন্তু অনেক দূরদূরান্তের মানুষ আসে, তাদের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি আসাতেন আসছেন কোথা থেকে?
আমি নাটোর থেকে আসছি।
নাটোর থেকে চলে আসছেন, অত দূর থেকে কেন এখানে আসছেন?
জি, আসলে সজল ভাই বেশ কয়েকটা ভিডিও দেখছি, আমি আসলে অনেক খুশি, অনেক ভালো লাগছে, যার দরুন জাস্ট এখানে ভিজিট করতে আসছি। এবং আমি প্রথমে অল্প কিছু জমির
তো সজল ভাইয়ের নাম আছে বর্তমানে আঙুরের জন্য। আঙুরের কি বাগান ঘুরেছেন এখনো?
আঙ্গুরের বাগান ঘুরেছি, আঙ্গুর খেয়েছি, যদিও এখন পাকেনি, তারপরেও বেশ ভালো আর কি।
এখন তো বাংলাদেশে তো আঙুর চাষ সেভাবে হয় না বললেই চলে, এই চুয়াডাঙ্গাতে প্রথম এভাবে আঙুর চাষ হচ্ছে, আপনার মতামতটা যদি দিতেন।
আসলে এক কথাই বলতে পারি আমি, সেটা হচ্ছে যে সজল ভাইয়ের বাগানে না এসে দূরের থেকে কেউ মানে এটার অনুভূতি প্রকাশ করতে পারবে না। আমি আসলাম, দেখলাম, অত্যন্ত খুশি আমি।
সো গাইস, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা কথা, এই গরমে যারা এই টাটকা আঙুর খেতে চান অবশ্যই কিন্তু জীবননগর আসতেই হবে আপনাকে। আসতে পারে কিন্তু ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বার, এটা থেকে কন্ট্যাক্ট করে কিন্তু খেতে পারবেন। আর তাই গরমের ভিতরে কথা না বাড়িয়ে আজকের মতো শেষ করছি এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।